আজ যে শিশু আমরা তার তরে একটি সাজানো বাগান চাই, আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই। শিশু হাসুক কাঁদুক যাই করুক না কেন, একটা শিশুর মুখের যে কোনো অভিবাদন, যে কোনো রকমের এক্সপ্রেশন, অনুভূতি সবকিছুই অতুলনীয়। আর সেটা একজন মায়ের থেকে কে বা ভালো বোঝে। আজকে এখানে পঞ্চাশ জনেরও বেশি শিশু এবং মা উপস্থিত আছেন। যারা আছেন তাদের সবাইকে সহ আমার পাশে বসা বিজ্ঞ অতিথিমণ্ডলী আছেন, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রয়েছেন, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকগণ রয়েছেন। সবাইকে আরো একবার সালাম জানিয়ে, শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আমি উপস্থাপনা করছি, আমার নাম তাসনুভা মোহনা। আজকে আমরা আপনাদের সকলকে নিয়ে যে অনুষ্ঠানটির আয়োজন করেছি, এই অনুষ্ঠানটির নাম আমরা দিয়েছি পেশেন্ট এডুকেশন প্রোগ্রাম। এই পেশেন্ট এডুকেশন প্রোগ্রামকে আমরা পেশেন্ট এডুকেশনের বা এডুকেশনের পাশাপাশি অ্যাওয়ারনেস প্রোগ্রাম বলছি, সার্ভিস ফিডব্যাক প্রোগ্রাম বলছি। এবং এই প্রোগ্রামটির মধ্য দিয়ে আমরা আসলে একটি সচেতনতার কথা তুলতে চাই। এই হসপিটালের আপনারা এসছেন, আপনারা যে কোনো সমস্যায় আসেন, নানা রকমের সেবা পেয়ে থাকেন। এই সেবা আদান প্রদানের মধ্য দিয়ে আপনারা কতটা স্যাটিসফাইড, কতটা আপনারা এখানে এসে উপকৃত হয়েছেন, এই সব কিছুর যেন একটা ফলো আপ থাকে, একটা ফিডব্যাক পাওয়া যায়, সেই জন্যই আমাদের আজকের এই আয়োজন। আজকের এই অনুষ্ঠানটিতে উপস্থিত থাকার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের বিশেষ অতিথি, আমাদের প্রধান অতিথিকে। আপনাদের সকলকে তো অবশ্যই ধন্যবাদ। আয়োজনের মধ্য দিয়ে আমরা মাতৃত্ব এবং শিশুর স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি। এখানে আমাদের মাননীয় বিশেষজ্ঞরা রয়েছেন, বিজ্ঞ বিশেষজ্ঞরা, তাদের মূল্যবান পরামর্শ এবং জ্ঞান সবটাই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আজকের উপস্থিত অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের Modern গ্রুপ এবং Badruddoza মডার্ন হাসপাতালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ মুখতিয়ার স্যার। আমরা যতটুকু পারি একটুখানি করতালি দিয়ে অনুষ্ঠানের আমেজটাকে অনুষ্ঠানের মতো যেন লাগে। সাথে আছেন বাংলাদেশের প্রখ্যাত চিত্রনায়ক, যাকে আমরা চিনি না এমন কেউ হতেই পারে না। আমরা মায়েরা এখানে যারা আছে তারা তো চিনি, মায়েদের মা বাবা যারা আছেন তারা পর্যন্ত সবাই চিনি। প্রত্যেকে তার সিনেমা দেখেছি আমরা, প্রত্যেকে তার ভক্ত, তার ফ্যান। আমাদের ভীষণ প্রিয় নায়ক ওমর সানি, তার জন্য একটু জোরে করতালি হয়ে যাক।
ধন্যবাদ সকলকে। এছাড়া আমাদের মধ্যে দুজন বিজ্ঞ বিশেষজ্ঞ রয়েছেন। আমাদের মাঝে আছেন গাইনি নবজাতক শিশু ও কিশোর মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সাব্বির আহমেদ ভূঁইয়া এবং সেই সঙ্গে আছেন স্ত্রী ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার নার্গিস আক্তার। প্রথমেই অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। পবিত্র কোরআন তেলাওয়াত করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব হাসিবুল বিশ্বাসকে। কোরআন তেলাওয়াত করবেন হাসিবুল বিশ্বাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم.
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা আমার মনের কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা আমার মনের কাবায়।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল, যেখানে মা এবং শিশুর চিকিৎসার জন্য বিশেষায়িত Khaja Badruddoza modern specialised mother and child care unit, যেখানে মা এবং শিশুদের সকল রোগের চিকিৎসা করা হয়। এবং এই চিকিৎসার জন্য যারা যারা এখানে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য চিকিৎসক নবজাতক শিশু কিশোর মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সাব্বির আহমেদ ভূঁইয়া আছেন আমাদের মাঝে। আমরা এখন সাব্বির স্যারের কাছ থেকে তার অভিজ্ঞতা শুনব।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আজকের এই প্রতিষ্ঠানের প্রধান অতিথি ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ বখতিয়ার, উপস্থিত বিশেষ অতিথি আমাদের সবার পরিচিত প্রিয় মুখ চিত্রনায়ক অমর সানি, উপস্থিত বিশিষ্ট গাইনি বিশেষজ্ঞ ডক্টর নার্গিস আক্তার, অন্যান্য অন্যান্য অতিথিবৃন্দ এবং মা ও শিশু, আমার সামনে উপবিষ্ট মা ও শিশুবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত ভালো লাগছে যে এখানে আমরা একটা বেহেশতের বাগানে বসে আছি, অনেক শিশু। আর আমরা সবাই জানি যে বৃহত্তর গাজীপুরে খাজা বদরুদদোজা মডার্ন হসপিটাল স্বাস্থ্যসেবায় অগ্রণী ভূমিকা পালন করছে। অত্র এলাকায়, অত্র রিজিয়নে আমাদের বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থাপনায় খাজা বদরুদদোজা মডার্ন একটি অন্যতম নাম। আমরা সবাই জানি এই রিজিয়নটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল শিল্পাঞ্চল এবং এখানে প্রচুর মানুষের আনাগোনা, এদের স্বাস্থ্যসেবায় আমরা সরকারি ব্যবস্থাপনা বেশ অপ্রতুল আমরা দেখতে পাই। সরকারি ব্যবস্থাপনায় সেই রকম সবাইকে স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে খাজা বদরুদদোজা মডার্ন হসপিটাল এক অগ্রণী ভূমিকা পালন করছে। তারই ধারাবাহিকতায় আজকে নতুন একটি ইউনিট চালু হতে যাচ্ছে, খাজা বদরুদদোজা মডার্ন স্পেশালাইজড মা ও শিশু ইউনিট। সেই ইউনিটের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ হতে পেরে আমি নিজেকে অত্যন্ত আনন্দ বোধ করছি এবং সম্মানিত বোধ করছি। আমি আশা করি এই ইউনিটের মাধ্যমে আমাদের জনসংখ্যার একটি বৃহৎ অংশ মা এবং শিশু। আমার এখন মনে পড়ে যাচ্ছে সেই বিশেষ কথা, give me a good mother, I shall give you a good nation. নেপোলিয়নের সেই বিখ্যাত কথা যে আমাকে একটি সুস্থ মা দাও, আমি তোমাদের একটি সুস্থ জাতি উপহার দিব। তো মায়ের স্বাস্থ্যসেবা আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই মাদার ইউনিট, এবং মা যখন সুস্থ থাকবে, মায়ের গর্ভে অনাগত সন্তান সুস্থ থাকবে এবং সেই অনাগত সন্তানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্যই আমাদের এই চাইল্ড ইউনিট।
এখানে নবজাতক নবজাতক বিষয়, আমি যেহেতু নবজাতক এবং শিশু বিশেষজ্ঞ, কিছু বিষয় কিছু বিষয় এই বিষয়ে বলতে চাই যে আপনারা জানেন যে নবজাতক এবং শিশু স্বাস্থ্য সমস্যাগুলো অনেক ক্ষেত্রেই খুব ইমার্জেন্সি, এবং আমরা মায়েরা বা বাবারা যারা প্যারেন্টস আছি, মা বাবা, বাচ্চার সামান্য অসুবিধায় আমরা কিন্তু আতঙ্কিত হয়ে যাই, আমরা বাসায় থাকতে চাই না। হ্যাঁ, তো আমার একটা ছোট্ট কথা বলি, আমার এক সিনিয়র ভাই, আমি তখন শিশু বিশেষজ্ঞ হইনি, তো উনি বলতেছিল যে তুই তো শিশু বিশেষজ্ঞ, এত ভিজিট নেস কেন, বাচ্চা ক্যাক করলে তোর কাছে আসবি, বারবার আসবি, কত ভিজিট নিবি? তো আসলেই বাচ্চা যখন একটু ক্যাক করে ওঠে বা বাচ্চা যদি একটু উল্টা দিকে তাকায়, মা বলে স্যার কি হয়েছে, দ্রুত চলে আসে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ক আরো অন্যান্য ইমার্জেন্সি সার্ভিস আপনারা এই ইউনিটে পাবেন। নবজাতকের সাধারণ ফলো আপ, নবজাতকের রুটিন পরিচর্যা, শিশুর স্বাস্থ্যগত যে কোনো সমস্যা আপনারা এই ইউনিটে পাবেন। তো আমি এই স্পেশালাইজড ইউনিটের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং এই ইউনিটটি যেন সমৃদ্ধি পথে এগিয়ে যায় সে আশাই করছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা আমাদের মাঝে পেয়েছি স্ত্রী ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার নার্গিস আক্তারকে। আমরা নার্গিস ম্যামের কাছ থেকে কিছু কথা শুনবো।
আজকে আসলে Khwaja Badruddoza modern hospital specialize child mother and child care ইউনিটে গ্র্যান্ড ওপেনিংয়ে এসে আমি আসলে আজকে নিজেকে খুবই আনন্দিত খুবই খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করছি। তো হচ্ছে দীর্ঘ দশ মাস মায়েরা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে অনেক লম্বা একটা জার্নি তারা কমপ্লিট করে বাচ্চা যখন প্রসব করে তখন আসলে আমাদের কাছে, তাদের কাছে যতটা আনন্দিত না, আমার আমার আমাদের গাইনোকোলজিস্ট আমরা যারা আছি আমাদের কাছে আরো বেশি আনন্দ যখন সাকসেসফুলি একটা ডেলিভারি হয়। সেটা যদি নর্মাল ডেলিভারি আর হয় তাহলে তো আনন্দের শেষই নাই। আর নর্মাল ডেলিভারিটা আমাদের খাজা বদরুদদোজা মডার্ন হসপিটালে তো অহরহই হয়ে থাকে। সি সেকশন থেকে নর্মাল ডেলিভারিটাই হয় এবং এটা খুব কেয়ারফুলি হয়। নর্মাল ডেলিভারি পরে এবং সি সেকশনের পরে যে বাচ্চাটা হয়ে গেল, আমি উদ্ধার হয়ে গেলাম এটা না, বাচ্চা ডেলিভারির পরে মায়েরও কিছু যত্ন থাকে এবং বাচ্চারও কিছু যত্ন থাকে, সেটা একটু ফলো আপে থাকতে হয়। যেমন হচ্ছে সে ছয় মাস বাচ্চাকে বুকের দুধ ঠিক মতো খাওয়াবে, তারপরে হচ্ছে উইনিংটা, যেমন বুকের দুধের পাশাপাশি অন্য অন্য খাবার যেগুলো আছে পুষ্টিকর খাবার, শাকসবজি, একটু গরু মাংস, মুরগির মাংস, এগুলো শাকসবজি দিয়ে খাওয়া শুরু করবে এবং বাচ্চাকে কেয়ার নিবে এবং হচ্ছে বাচ্চাকে সময় মতো টিকাটা দিবে। এবং টিকার ব্যবস্থাও কিন্তু আমাদের এখানে Modern হসপিটাল আছে। শফিপুর আসলে আমি এখানে থাকি না, আমি অনেক দূর থেকে আসি, এসে আসলে জার্নিটা যখন করি তখন মনে হয় এত দূর কেন, কিন্তু এসে যখন রুগীগুলাকে দেখে এবং তাদের এত ভালোবাসা পাই, তাহলে তখন আর এই কষ্টটা থাকে না। আর আজকে যখন এতগুলা মা এবং এতগুলা বাচ্চা সবাই খুবই খুশি, আমিও খুব খুশি এই অনুষ্ঠানে এসে। এবং সবার হাতে একটা বেলুন দেখতে পাচ্ছেন, সূর্যের হাসি আর কি, সবার মুখে এরকমই হাসি। তো এরকমই থাকুক এবং এই হসপিটালটা আরও নাম করুক। এবং Modern হসপিটাল যখন বলা হয়, শুধু গাজীপুরে না, আমি ফরিদপুরে প্র্যাকটিস করি, ওখানেও এক নামে সবাই চিনে। তো আমি এখানে প্র্যাকটিস করতে পারি, আসলে খুবই আনন্দিত। সবাই ভালো থাকবেন। আমি সপ্তাহে তিন দিন বসি, শনিবার আর বুধবার আর শুক্রবার। তো যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তার নাম কি?
আমার নাম মাকসুদা।
মাকসুদা। ছেলের নাম কি?
মাসুদ।
মাকসুদার সাথে নাম রেখে মাসুদ।
জি।
আচ্ছা, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতালে আপনি যে বাচ্চা টিকা দিতে এসেছেন, আপনার বাচ্চা কি এখানেই হয়েছে?
হ্যাঁ জি, এখানে হয়েছে।
নর্মালে নাকি সি সেকশন?
নর্মাল হয়েছে।
মাশাআল্লাহ, নর্মালে বাচ্চা হয়েছে, তাহলে তো খুবই ভালো। আহ যেদিন ভর্তি হয়েছিলেন সেদিনই বাচ্চা হয়?
হ্যাঁ, হয়েছে তিনটা বাজে।
আচ্ছা, আর ভর্তি হয়েছিলেন কখন?
ভর্তি হয়েছে চারটা বাজে।
আচ্ছা, এই যে যখন আসলেন, তারপরে যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে আপনার, লেবার পেন ছিল, তারপরে বাসার মানুষজন নিশ্চয়ই অনেক বেশি টেনশনে ছিলেন। তো এইখানে এই যে একজন নার্স দেখেন আপনার সাথে, এই যে এখনো দেখলাম যে বাচ্চাটাকে সাথে করে নিয়ে আসলো, মাইক্রোফোন ধরে আছে, হেল্প করছে, এই নার্সরা বা ডাক্তার যারা ছিলেন তাদের কাছ থেকে কিরকম সেবা পেয়েছেন?
ওরা অনেকে সেবা করেছে, ভালোই সেবা করেছে,
আচ্ছা, কেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, ওষুধপত্র টাইম টু টাইম দেওয়া, এই মানে দেখভাল করা, এই বিষয়গুলো কতখানি আপনার কাছে মনে হয়েছে যে না যথেষ্ট?
অনেকে করেছে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ম্যাম জাইতুন্নেসা ম্যামের আন্ডারে ছিলাম এবং লাস্ট পর্যন্ত সেবা এবং ম্যাম অসাধারণ, এটা কল্পনারও বাইরে। আমি সবাইকে ওই ম্যামের কথাও বলি, যেহেতু আমি এখানকার সেবা ভালো পেয়েছি এবং এখানে আমি যখন সিজার করছি সেই সময়ে ডক্টর, নার্স, অ্যাটেন্ডেন্স সব কিছু মিলায় অসাধারণ এবং আমার কোনো প্রকারের জটিলতা এখনও পর্যন্ত নাই। আমি এবং আমার বাচ্চা, আমার বাচ্চা প্রিম্যাচিউর হয়েছিল, দুই কেজি ওজন, কিন্তু তারপরেও আমি এবং আমার বাচ্চা খুবই সুস্থ আছি এখানকার সেবায়।
বাহ, তা আমাদের মাঝে আছেন আমাদের নব্বই দশকের ভীষণ জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা এবং আমাদের প্রাণের চিত্রনায়ক ওমর সানি। তার জন্য আরেকবার জোরে করতালি হয়ে যাক, আমরা তার কথা শুনবো।
সবাইকে আসসালামু আলাইকুম। মোহনাকে ধন্যবাদ এবং খাজা বদরুদদোজা হসপিটাল Modern হসপিটালকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা।
খুব সকাল আপনারা এসছেন, আর বিশেষ করে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকে করেছে অতুলনীয়। একজন সন্তান যখন, এটা একটা হাদিসের কথা বলি, সন্তান যখন তার মায়ের সাথে চিৎকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে বলেন যে এই সন্তান কি হতভাগা কিনা, মায়ের সাথে চিৎকার করে কথা বলে। তো যাই হোক, আপনারা কষ্ট করে এসছেন। যে শিশুরা আজকে জন্ম হয়েছে আমাদের বাংলাদেশের আগামী প্রজন্মের ধারক বাহক, এবং যে কাজটি বখতিয়ার ভাই করে যাচ্ছেন প্রতিটি ক্ষেত্রে, আমি এটার অ্যাম্বাসেডার হিসেবে গর্বিত। প্রতিটা সেক্টরে মানুষের জন্য যেভাবে ভাবে, অকল্পনীয় ব্যাপার। এটা কিন্তু অনেক হসপিটাল আমি দেখেছি, তারা কিন্তু এই ধরনের কোনো কানেক্টিভিটিতে মালিকরা থাকেই না। কিছু কিছু মালিকের চেহারা হসপিটালে শুধুই বিজনেস করে, বছরে একবারও দেখা যায় না। মালিকের চেহারা কিরকম, হাটে কিরকম, তার ফ্যামিলির অবস্থা কি, কিন্তু কেউই জানে না। কিন্তু প্রতিনিয়ত যখনই ফোন দেই তখনই বলে আমি Modern এ আছি। উনি যে জায়গাটায় অবস্থান করছে, রুমা আপা যে জায়গাটায় অবস্থান করছে, এটা একটা স্টাবলিশ একটা আমি মনে করব হসপিটাল। এখানে না থাকলেও চলে, যে না থাকার দরকার নেই। কিন্তু বিশ্বাস করেন, আমি যেটাকে হাইলাইট করছি যে একজন মালিক একটা প্রতিষ্ঠানের যদি স্টাফদের সাথে থাকে, তখন সেই প্রতিষ্ঠানটি বড় হতে বাধ্য। এটা কিন্তু বড় হতে বাধ্য। আপনারা অনেক কষ্ট করছেন ছোট ছোট বাচ্চারা নিয়ে, বাচ্চারা এখন কিন্তু বুঝতে পারছে না এখানে কি হচ্ছে। তো বিগত দিনে অনেক বিগত মানে আরো বিশ তিরিশ বছর চল্লিশ বছর আগের কথা বলি, আমার আপন খালা ধনুষ্টঙ্করে মারা গেছে বাচ্চা হওয়ার সময়, সে বাচ্চাও একদিন বাঁচেনি। তো এদিকে কিন্তু আমাদের সমাজে কিন্তু সচেতন থাকতে হবে। শুধু আমাদের মাদের কনসিভ করলেই চলবে না, তার হাজবেন্ডকে বলতে হবে যে আমার এই প্রবলেম, আমাকে নিয়ে যাও, তাকে উদ্বুদ্ধ করতে হবে। একজন পুরুষ সবসময় কাজ করে, তাকে কানেক্টিভিটি রাখতে হবে মাদের এবং সন্তানদেরকে। এই যে আপা বললেন কিছু হলেই তার কাছে নিয়ে আসে, স্যার বললেন কিছু হলেই তার কাছে নিয়ে আসে। আপনারা একটা কথা মনে রাখবেন, ডাক্তারের কাছে আসার আগে আপনি কিন্তু আপনার বাচ্চার জন্য সবচেয়ে বড় ডাক্তার আমি মনে করি। আপনি আপনার বাচ্চার জন্য সবচেয়ে বড় ডাক্তার, আর আপনার বাচ্চার জন্য সেকেন্ড অপশন হচ্ছেন ওনারা। তো আপনারা যদি একটু সচেতন হন তাহলে ওনাদের পর্যন্ত কিন্তু হয়তো বা আশাই লাগে না। Modern হসপিটালে মা ও শিশুর চিকিৎসার জন্য বিশেষত খাজা বদরুদদোজা মডার্ন হসপিটালে সবসময় চিকিৎসা হয়। তারপর normal delivery, operation theatre, cabin, মহিলা ডাক্তার দ্বারা চব্বিশ ঘন্টা। একটা হসপিটালে কিন্তু একজন ডাক্তার কিন্তু চব্বিশ ঘন্টা পাওয়া কিন্তু it's very difficult আমি মনে করি। অনেক সময় অনেক জায়গায় দেখি, if you don't mind, যে নার্সরাই রাতের বেলায় কিছু চিকিৎসা করে, প্রাথমিক চিকিৎসা করে পাঠিয়ে দেয়। কিন্তু এখানকার যে আয়োজন, এটা চমৎকার একটি আয়োজন মা ও শিশুদের জন্য। এবং আপনারা কেউ মনে করবেন না, আমি যখন প্রথম আসি, আমার বক্তব্য যদি একটু বড় হয়ে যাচ্ছে ক্ষমা করে দিবেন, আমি মনে করেছি যে ঢাকা সিটিতেই এরকম ইন্টারন্যাশনাল মানে আর কি বাংলাদেশের মানে একটা বড় জায়গার মাপে হসপিটাল বোধহয় ঢাকাই আছে। আমার ভুলটা শুধরেছি আমি, যেখানে এসে পুরো ইকুইপমেন্টস, তাদের অ্যাডভান্স টেকনোলজির চিন্তাধারা আমার খুব ভালো লেগেছে। এবং বখতিয়ার ভাই, আপনার বাইরের হসপিটালের চেহারা দেখেই কিন্তু এটা নির্ণয় করা খুব কঠিন। আমরা বাইরের দিকটা না দেখি, ভিতরের দিকটা দেখি। এবং এখানে যে নর্মাল ডেলিভারি হয় এটা চমৎকার। তারা ইচ্ছা করলেই এই কনফিডেন্সটা আরো দৃঢ় হোক আমার। যেরকম আমার দুইটা বাচ্চাই হয়েছে নর্মাল, এখন বলতে পারেন যে তারা বিদেশে জন্মেছে হয়তো নর্মাল, আমাদের এখানে এই প্রবলেমগুলি আছে যে বাচ্চা মানেই সিজার। এখান থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে, এখান থেকে আমার আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সিজার হওয়ার জন্য সিজার হবে, নর্মাল হওয়ার জন্য নর্মালই হবে। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই বখতিয়ার ভাইকে যে সে মানবতার একজন বাহক আমি মনে করি। এই মানবতা নিয়ে ওনার কাছে পড়ে আছি, এই মানবতাটা উনি চালিয়ে যাবে, ওনার সাথে আমিও ইনশাল্লাহ, আমার পরিবার সবাই জড়িত থাকবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আপনাদের বাচ্চাদেরকে এটা বলতে হবে না আমার যে খেয়াল রাখবেন, আপনাদের চেয়ে বড় খেয়াল পৃথিবীর কেউ রাখতে পারবে না, আমরাও রাখতে পারবো না, বলার জন্য বলা। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই হসপিটালের সাথে কানেক্টিভিটি আছে, তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ।
সবাই আমাদের সম্মানিত অতিথি, তার মাঝখান থেকে আমি ডাক্তার বখতিয়ার স্যারের কথা একটুখানি বলবো, যিনি দীর্ঘদিন ধরে আমাদের শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর অঞ্চলে নিরলসভাবে জনস্বাস্থ্যের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। ওনার ওনার নেতৃত্বে এই প্রতিষ্ঠানটি এখন গর্বের সাথে মাতৃত্ব এবং শিশু স্বাস্থ্য সেবায় বিশেষ স্থান দখল করেছে। প্রতিটি নতুন দিনের সূচনা হয় তার স্বপ্ন এবং সেবার মান উন্নত করার অঙ্গীকার নিয়ে। প্রতিষ্ঠানটির প্রতিটি সাফল্যের পেছনে তার দূরদর্শী চিন্তাধারা এবং জনসেবার প্রতি গভীর দায়বদ্ধতা আমরা পরিলক্ষিত করতে পারি। আমাদের সকলের পক্ষ থেকে আমরা প্রাণ ভরে কৃতজ্ঞতা জানাই তার প্রতি, যিনি হাসপাতালকে শুধুমাত্র একটি সেবা প্রতিষ্ঠান হিসেবে নয়, বরং একটি পরিবারের মতো করে তুলেছেন। আমন্ত্রণ জানাবো এবং কিছু বলবার জন্য আমন্ত্রণ জানাবো খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতালের সম্মানিত কর্ণধার, প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতাই যিনি নন, যিনি হাসপাতালটিকে তিলে তিলে গড়ে তোলার পেছনে অক্লান্ত পরিশ্রম এবং আন্তরিকতার ছাপ রেখে গেছেন, আমাদের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ বখতিয়ার স্যার। স্যারের জন্য একটি জোরে হাততালি হয়ে যায়। ধন্যবাদ।
ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মায়েরা সকাল থেকে যেভাবে ধৈর্য ধরে বসে আছেন, এটা সত্যি আনন্দের। এটাই আমার জন্য বড় প্রাপ্তির, কারণ আপনারা সবাই আমাদের এই খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল পরিবারটিকে ভালোবাসেন। পরিবারের অংশ হিসাবে মনে হয় যেন আপনারা পরিবারেই বসে আছেন, এই জন্যই আপনাদের দ্বারা এটা সম্ভব হয়েছে, অন্যথায় সম্ভব হতো না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে অনেক বিশেষণে বিশেষায়িত করলেও এটা খুবই সত্য, খুব তিল তিল করে ছোট্ট একটি প্রতিষ্ঠান থেকে আজকের এই জায়গায় এসেছি। আপনাদেরকে সেবা দিয়ে আপনাদের ভালোবাসা, দোয়া ও আন্তরিকতার মধ্য দিয়েই আজকের এই জায়গায় আমাদের অবস্থান। আমার এই পথ চলায় শুরু থেকে আমার সঙ্গে ছিল আমার ওয়াইফ ডক্টর রুমা আক্তার। তো তাকে নিয়ে আজ সে আমার সাথে যুক্ত হতে এই প্রসেসটা আরও সহজতর হয়েছে, যেটা ওমর সানি ভাই খুব চমৎকারভাবে বলেছেন।
যাই হোক, আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের একজন শিশু কিশোর ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সাব্বির আহমেদ ভুইয়া, অত্যন্ত ভালো মানের চিকিৎসক এবং তার চেম্বারে দেখা যায় প্রায়শই রোগীর ভিড় এবং যারা তার চিকিৎসা নিয়েছেন তার প্রতি সবাই কৃতজ্ঞ। তাকে যে কোনো সময় ফোন করে পরামর্শ নেওয়া যায়, সাজেশন নেওয়া যায় এবং যারা চিকিৎসা নিয়েছেন সবাই বলেছেন যে একজন ভালো চিকিৎসক। তো তাকে আমরা পেয়েছি, তার কাছ থেকে পরামর্শ শুনেছি। আমাদের সঙ্গে রয়েছেন গাইনি বিশেষজ্ঞ সার্জন ডাক্তার নার্গিস আক্তার ম্যাডাম, আমাদের সাথে নতুন যুক্ত হলেও হাস্যোজ্জ্বল মানসিকতার এই ডাক্তার ইতিমধ্যেই আমাদের অনেক রোগীদের নজর কেড়েছেন, তারা তাকে দেখাচ্ছেন এবং আশা করি তিনি সামনের অদূর ভবিষ্যতে আরও অনেক ভালো করবেন। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং আজকের এই প্রোগ্রামে ঢাকা থেকে কষ্ট করে ভোরবেলা চলে এসেছেন, আমি তাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ডক্টর প্লাবন, যিনি আজকের এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করে আজকের এটাকে রূপরেখা দিয়েছেন, তাকে ধন্যবাদ। যার কথা না বললেই নয়, ইতিমধ্যে আপনারা আমি দেখেছি অনেকে সুন্দর করে ভিডিও করে করে তাদের হাজব্যান্ডকে দেখাচ্ছেন যে আমি কিন্তু এই প্রোগ্রামে আছি, ওমর সানি যেখানে উপস্থিত সেইখানে আছি। তো দেখা যাচ্ছে অনেক ক্যামেরায় আমি খেয়াল করেছি যে ভিডিও করে করে দেখাচ্ছেন। তো সঙ্গত কারণেই ওমর সানিকে চেনানোর কিছু নেই, আমাদের সময়ের একটা স্বপ্নের মানুষ ছিল, তারা এখন আমাদের পাশে বসে আছে। তাকেও ধন্যবাদ যে আমাদের সাথে সুন্দরভাবে পথ চলার জন্য এবং বলেছেন যে আমাদের এই মানবিক কাজগুলোতে তিনি সারা জীবনই আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ তাকে। আর প্রেজেন্টারের কথা তো না বললেই নয়, মোহনা খুব চমৎকারভাবে উপস্থাপনা করে যাচ্ছে। যাই হোক, সঙ্গে রয়েছেন আমাদের অনারারি ক্যাপ্টেন মফিজ ভাই সহ আমাদের ম্যানেজার মজিদ সহ আমার পুরো টিমটা। রায়হান আজকের এই প্রোগ্রামকে সুন্দরভাবে অর্গানাইজ করেছে, বাচ্চাদের জন্য বেলুনের আয়োজন করেছে, চকলেটের আয়োজন করেছে, সব কিছু মিলিয়ে আজকের প্রোগ্রামটা প্রাণবন্ত মনে হয়েছে। আমি শুধু বলতে চাই যে এই প্রোগ্রামই আমাদেরকে বলে দিয়েছে আমরা যে স্লোগানটা সিলেকশন করেছি, সেরা ডাক্তার সেরা হাসপাতাল, এটা যে আপনারা মনে প্রাণে ধারণ করেন তার প্রমাণ আজকে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আর ছোট ছোট সোনামণিরা যারা আমাদের এখানে জন্মগ্রহণ করেছে তারা সহ যারা অন্যান্যরা এসেছেন প্রত্যেককেই আমি আগেই অগ্রিম শুভেচ্ছা দিয়ে রাখলাম। তোমরা যখন বড় হবে ততদিনে এই Modern হসপিটাল আশা করি যে সারা বিশ্বের মধ্যে একটি সুনামধন্য প্রতিষ্ঠান হবে। তোমরা তো তোমরা এখানে কেউ চিকিৎসা নেবে, কেউ চিকিৎসক হবে, কেউ এখানে কর্ম করবে, সেই দিনের প্রত্যাশায় সকলের শুভকামনা জানিয়ে মহান আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সকলকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে এরকম একটা আয়োজনে আসলে বারবার ধন্যবাদ দিতে ইচ্ছা করে এবং সেটা খুব ফর্মালি না, একেবারে মন থেকে ধন্যবাদ দিতে ইচ্ছা করে। সত্যি বলতে চাই যে আজ এই যে এতগুলো শিশু, এতগুলো বাচ্চাকে একসাথে দেখতে পাচ্ছি, মায়েদের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কেন জানি খুব ভালো লাগছে যে এতগুলো বাচ্চা এই হাসপাতালে জন্মগ্রহণ করেছে, তারা এখানে টিকা দিতে এসেছে, মায়েরা স্বাস্থ্যসেবা পেয়ে সেখানে তারা খুব ভালো ভালো কথা বলছে, ভালো ভালো অভিজ্ঞতার কথা শেয়ার করছে। এবং আমি এখানে উপস্থাপনা যদিও করতে এসেছি, তারপরেও আমি যতটুকু বুঝলাম আজকের আয়োজনে এসে এবং এই হাসপাতালে এসে এবং বখতিয়ার স্যারের কথাই যতটুকু বুঝতে পেলাম, সেখানে চিকিৎসকরা আছেন, নার্গিস আপা আছেন, এখানে আমাদের নবজাতক বিশেষজ্ঞ আছেন, সকলের কথা শুনে যতটুকু বুঝেছি যে আপনারা এই হাসপাতালের প্রতি আস্থা রাখবেন, আপনারা এই হাসপাতালের প্রতি সবসময় এমনভাবেই এমন জায়গাটা এমনভাবে নিজেদের জন্য রাখবেন যেখান থেকে আপনারা ওই যে যে স্লোগানটার কথা বললেন যে সেরা ডাক্তার সেরা পরিষেবা, সেটা সব সময় যেন আপনারা পান, সেটাই আমাদের পক্ষ থেকে কাম্য। আর এই যে special mother and child care unit, এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চালু থাকুক, আজকে না শুধু, এটা যদি আসলে অন্তত প্রতি ছয় মাস অন্তর অন্তর বা এক বছর অন্তর অন্তর যদি হয়, তাহলেও আমি বলবো যে এটা হাসপাতাল, মা এবং শিশু প্রত্যেকের যে ইয়া সম্পর্কটা সেটা আরো বেশি দৃঢ় হবে, আরো বেশি অটুট হবে। সবাই থাকবেন, একটা সুন্দর ফটোগ্রাফি সেশনের মধ্য দিয়ে আজকের আয়োজনটা শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা সাথে থাকবার জন্য। ভালো থাকবেন মা শিশু সবাই।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।